বন্ধুরা, আপনারা সবাই আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পশ্চিমবঙ্গে ড্রাইভিং লাইসেন্স পাবেন। এই পুরো প্রক্রিয়াটি খুবই সহজ এবং আমি আপনাদের অল্প সময়ের মধ্যে সব ধাপ বুঝিয়ে দেব। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমেই আপনাকে দেখতে হবে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য যোগ্য কিনা। যদি আপনি গাড়ি চালানোর লাইসেন্স চান, তাহলে আপনার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। যদি মোটরসাইকেল চালানোর লাইসেন্স চান, তাহলে 16 বছর হলেও চলবে, কিন্তু গার্ডিয়ানের সম্মতি প্রয়োজন। ড্রাইভিং লাইসেন্স পেতে আপনাকে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। সেগুলো হল আধার card, voter ID, medical certificate রক্তের গ্রুপের জন্য। এরপর আপনাকে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করতে হবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্ক থেকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ড্রাইভিং লাইসেন্স অপশানে ক্লিক করুন। অ্যাপ্লাই ফর ড্রাইভিং লাইসেন্স নির্বাচন করুন এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। লার্নার্স লাইসেন্সের জন্য আবেদন করুন এবং ফি অনলাইনে বা অফলাইনে পরিশোধ করুন। এরপর আপনাকে লার্নার্স লাইসেন্সের টেস্ট এবার জন্য আপনাকে আরটিওতে একটি লার্নার্স টেস্ট দিতে হবে। এই টেস্টে সাধারণত ট্রাফিক সাইন, রুলস এবং রেগুলেশন সম্পর্কে প্রশ্ন করা হয়। টেস্ট পাশ করলে আপনি লার্নার্স লাইসেন্স পাবেন, যা 6 মাসের জন্য বৈধ। পার্মানেন্ট লাইসেন্সের জন্য লার্নার্স লাইসেন্স পাওয়ার এক মাস পর পার্মানেন্ট লাইসেন্সের জন্য আবেদন করুন। আরটিওতে ড্রাইভিং টেস্ট দিন। এই টেস্টে আপনাকে গাড়ি বা বাইক চালিয়ে দেখাতে হবে। টেস্ট পাশ করলে আপনার পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্স ইস্যু করা হবে। টেস্ট পাশ করার পর আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আপনি চাইলে অনলাইন থেকেও স্ট্যাটাস চেক করতে পারেন। বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।